হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর হলো 18 তারিখ, 17 রোজা। তো আজকের দিনটাই আমরা শপিং করতে গিয়েছিলাম। ভয়েস ওভার দেওয়া হয় নাই, কারণ শেয়ার করব শেষের দিকে, ওটার জন্যই মানে ভিডিওটি রেখে দিয়েছিলাম। আর আমি মেয়ে দুইজনেই কিন্তু পাকিস্তানি ড্রেস কিনবো। এখন আমাদের এখানে পাকিস্তানি ড্রেস অনেক বেশি চলছে, তো ভাবলাম ওটাই পরি, কারণ মানে ওটা যেহেতু ওটাই সবাই পরছে আর ওটার মধ্যেই নানান ধরনের নানান ডিজাইনের পাওয়া যাচ্ছে। এই তো আমাদের কিন্তু শপিং করা শেষ, যা কিছু দেখানোর বাড়িতে গিয়ে তারপরে দেখাবো। এখন আমরা এখান থেকে গিয়ে তারপরে একটা জায়গায় যাব, তারপরে কিন্তু বাড়িতে যাব। এই তো আমাদের ঈদের শপিং, তো কেনাকাটার সময় তেমন দেখাইতে পারি নাই। তো এই তো দেখুন, এটা হলো আমাদের নাতনি, মানে আমার বাবাটা আয়ানের উকিল মেয়ে, ও আমার মেয়ের জন্য এটা কিনে দিয়েছে। অনেক সুন্দর মানে একটা টপ, এটা কিন্তু গরমের মধ্যে পরেও মানে খুবই ইয়ে পাবে, মানে আরাম পাবে। খুবই সুন্দর একটা টপ। এই তো। আর এই সেট, এটা হলো একটা টি শার্ট আর হলো একটা লং প্যান্ট। তো এটা দিয়েছে ওর মামা, মানে আমাদের বাড়ির থেকে, ওর নানু বাড়িতে থেকে গিফট পেয়েছে। ও গিয়েছিল যেহেতু, তো এমনিতেও পেতো, তারই মধ্যে গিয়েছে, ওই জন্য কিনে পাঠিয়ে দিয়েছে। এই তো লং প্যান্ট, এটা হলো একটা লং প্যান্ট আর এটা টি শার্ট, অনেক সুন্দর। তো এটা দিয়েছে সেমিস আর পেন। এটা ছোট কাপড় হলেও কিন্তু এটারও গিফট ছোট বড় সবই সমান। তো এখানে একটা পেন আর একটা সেমিস, এটা দিয়েছে ওর চাচি, মানে ওর চাচু আম্মা, আমার যাও। ওর আব্বু দিয়েছে এই পাকিস্তানি ড্রেস, অনেক চলছে তো এই ড্রেসগুলা, ওই জন্য ওর জন্য এই ড্রেসটা ওর আব্বু কিনে দিয়েছে। আমি কিন্তু সাথেই গিয়েছিলাম। অনেক সুন্দর। তো এগুলা যেহেতু ছোট মানুষের কাপড়, এগুলার মধ্যে কিন্তু মানে খুব বেশি মানে ওড়না থাকে না, ছোট মানুষের কাপড়ের মধ্যে ওড়না থাকে না। এই তো এটা কিন্তু একটা কাপড়, ওড়না থাকে না, ওই জন্য মানে ওর আব্বু আবার বলছে যে একটা হিজাব কিনে দেই, একদমই মিলে যাওয়া পর্যন্ত, মানে মিলে যাওয়ার মতো করে, কিন্তু একদমই মিলে নাই। তারপরেও কিন্তু উপর দিয়ে এই হিজাবটা ওকে এই সেট মিলিয়ে তারপরে কিনে দেওয়া হয়েছে।
এই দেখুন, তো ঈদের দিন অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বা ঈদ করতে পারি তো তখন এটা আবার পরার সময় দেখতে পাবেন। এটার ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমরা এটা কিন্তু অনলাইনে থেকে কিনি নাই, তো সবগুলো অফলাইনে থেকেই কেনা হয়েছে। আমার বাবাটার জন্য ওর মেয়ের জামাই, মানে মেয়ের জামাই এই কাপড় জোড়া কিনে পাঠিয়ে দিয়েছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট, আর হলো উপরে স্পোর্টিং। এই দেখুন, খুব সুন্দর এক জোড়া কাপড়। আর এই জোড়া কাপড় দিয়েছে আমার বাবাটার জন্য। তো ও আমার মাসি এসেছিল কয়েকদিন আগে, তো এই কাপড় জোড়া আমার মাসি দিয়েছে। এই কাপড় জোড়া হয়তো বা আপনারা দেখেছেন আগের ভিডিও যারা দেখেছেন। তো এই কাপড় জোড়া ওরা আব্বুই কিনে দিয়েছে। এর মধ্যে একটা দাওয়াত পড়েছিল, তো ভাবলাম যে ওটা পরিয়ে তারপরে দাওয়াতটা খাই। অন্য কাপড় পরে গিয়েছিল, তারপরেও কিন্তু এই কাপড়টা মানে সে যখন ইফতারের সময় হয়েছিল তখন পরিয়ে দিয়েছিলাম একদিন। আর এটা হলো ওর আব্বু কিনে দিয়েছে। এটাও হাতা কাটা সুন্দর একটা গরমের জন্য কাপড়, অনেক কিন্তু কিউট দেখতে। আসলে ছোট বাচ্চার মানুষের কাপড় কিন্তু সবই ভালো লাগে। এই দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর এক জোড়া কাপড়। এটা হলো আমার যাও, মানে ওর চাচি আম্মা, ওরা কিনে দিয়েছে ওর চাচায়। তো এই জোড়া কাপড় এটাও আয়নের জন্য। আয়নের কিন্তু একটা একটা করে অনেকগুলো কাপড় হয়ে গিয়েছে। এই তো। আর এই জোড়া হলো আমার কাপড়, শেষে দেখাচ্ছি। তো এটা হলো একটা ওড়না, আমিও কিন্তু মানে পাকিস্তানি ড্রেস ওইগুলাই কিনেছি। তো আমিও এটা কেনার সময় গিয়েছিলাম। এখানে ফিতা লাগাতে হবে মানে কোমরে, এটা কিন্তু লাগানো নাই। পায়জামা, আর এটা হলো উপরেরটা। এই তো, এটা হলো আমার কাপড়।
এই পাকিস্তানি ড্রেস, আমারটাও পাকিস্তানি ড্রেস, মেয়েরটাও। কিন্তু এর মধ্যে দুইটা হিজাবও কিনেছিলাম, ওটার তখন দেখানো হয় নাই। এই দেখুন, এটা একটা ওড়না, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও ঈদের শপিংয়ের সময়ই কিনেছি। আর এটা হলো একটু মিলে যাওয়ার মতো তো একটা হিজাব, এটা কিন্তু আমি এই পাকিস্তানি ড্রেসের সাথে পরতে পারবো। এই তো। আর এইগুলো হলো সবগুলো ওর আমার বাবাটার, আর ওর আব্বুর জন্য এখনও কোনো কিছু কেনা হয় নাই, তো ওর আব্বুরগুলো বাকি আছে। আর যেহেতু আমাদের বাড়িতে থেকে মানে ওর নানু বাড়ি থেকে তেমন কাপড় চোপড় কিনে দিতে পারে নাই, কিনে দিতে পারে নাই বলতে ওরা কোনো দিন কিনে দেয়ও না, ওরা শুধু টাকা পাঠায় দেয়, তো বলে যে তোমাদের পছন্দ মতোই কিনে নিও। তো মেয়ে গিয়েছিল, ওই জন্য মেয়ের কাপড় কিনে দিয়েছে, আর আমাদের জন্য এই টাকাগুলো পাঠিয়ে দিয়েছে। তো এগুলো দিয়ে আমাদের মানে যা কিছু ইচ্ছে তো আমরা কিনতে পারবো। তো এই আর কি, এগুলোই আমাদের ঈদের শপিং। আবার যদি কোনো কিছু কিনি তাহলে দেখাবো, আর এমনিতে কিন্তু কেনা হয়ে গিয়েছে প্রায়ই। মানে আমরা শেষের ভাগেই সবসময় মানে সব কিছু একসাথে হয়, তো অল রোজার মাসই কখনো কখনো এটা ওটা এটা ওটা কিনতে কিনতেই কিন্তু মানে অনেকগুলোই হয়ে যায়। ওই জন্য শেষে এই ভিডিওটা দিলাম। এগুলো কিন্তু কেনা হয়েছে অনেক দিন আগেই। তো এগুলো কাপড় কিছু কিছু করে আমার বাবাটার জন্য পরে আসছে, কিন্তু আমার মেয়ের তো যেগুলো কাপড় আমরা নিজেরাই কিনেছি ওইগুলো কিন্তু আগেই কিনেছিলাম। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।